আয়াত দরজা খুলে দেখে তনয়া সিঁড়িতে উপর আধা শোয়া আর আধা বসা অবস্থায় পড়ে আছে। আয়াত প্রথমে ভাবল তনয়া হয়তো দুষ্টুমি করতেছে, কারণ এ ধরনের দুষ্টুমি তনয়া এর আগেও কয়বার করেছিল। তাই বলল,
তনয়া, এবার আর আমাকে বোকা বানাতে পারবে না, ওঠো বলছি। তনয়া, তনয়া।
কয়েকবার ডাক দিল, কিন্তু তনয়ার কোনো সাড়া শব্দ পেল না। তাই গিয়ে তনয়ার কাঁধে রাখল আর সাথে সাথে তনয়া মাটিতে গড়িয়ে পড়ল। আয়াত হতভম্ব হয়ে গেল, কারণ তনয়ার কপালে রক্ত। দেয়ালের দিকে তাকিয়ে দেখা দেয়ালেও খানিকটা রক্ত লেগে আছে। সিঁড়িতে অনেক পানি পড়ে আছে। মনে হয় তনয়া পানিতে স্লিপ করে পড়ে গেছে। মেয়েটার মাথা ফেটে গেছে। কি যে করি, আয়াত ভাবছে। আয়াত তনয়াকে কোলে তুলবে কি তুলবে না তা নিয়ে অনেকটা অস্বস্তি বোধ করছে। তারপর ভাবল, ওসব পরে ভাবব, আগে মেয়েটাকে ভিতরে নিয়ে যাই। আয়াত তনয়াকে কোলে তুলে বলল, আরে মেয়েটাকে দেখতে তো অনেক শুকনা, কিন্তু ওজন কম করে হলেও বিয়াল্লিশ হবে। আয়াত তনয়াকে নিয়ে ওর মায়ের রুমে শোয়ালো। আরে কি হয়েছে ওর?
মা, মনে হয় সিঁড়ি দিয়ে স্লিপ করে পড়ে গেছে। দেখো না, মেয়েটার মাথা ফেটে গেছে।
তাড়াতাড়ি ডাক্তারকে ফোন কর।
হ্যাঁ মা, করছি, কিন্তু তুমি ব্যস্ত হয়ে নিজের শরীর খারাপ করো না।
আয়াত ডাক্তারকে ফোন করে তনয়ার মাথার রক্তটা মুছে কিছুটা অ্যান্টিবায়োটিক ক্রিম লাগিয়ে দিল, যাতে তাৎক্ষণিকভাবে রক্তটা থেমে যায়। তারপরে তনয়ের বাবা মাকে ফোন করে আসতে বলল। তনয়া তখনও অজ্ঞান। তাদের ফোন করার পর আয়াত তনয়ার চোখে মুখে পানির ঝাপসা দিল। তনয়া চোখ খুলে দেখে আয়াত আর আয়াতের মা ওর সামনে বসে আছে।
এই মেয়ে, পড়ে গেলা কিভাবে?
রাগী চোখে তাকিয়ে, কোন ব্যাককেল যেন সিঁড়িতে পানি ফেলেছে।
হুম, দেখেছি, কিন্তু কে সেটা জানি না।
তাহলে তাড়াতাড়ি জানেন, তার অবস্থা আমি বারোটা বাজাবো। মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছে।
আর কোথাও ব্যথা পাইছো?
হ্যাঁ, পায়ে খুব ব্যথা করছে, মনে হয় মচকে গেছে। আয়াত তনয়ের পায়ে হাত দিয়ে পাটা দেখছে। স্যার কি করছেন? প্লিজ পায়ে হাত দিবেন না, আপনি আমার শিক্ষক।
চুপ, একদম চুপ।
আয়াত তারপর দেখল আসলেই তনয়ার ডান পায়ের উপরের পাতা অনেকটা ফুলে গেছে। আয়াত ভালো মতো দেখছে আর মনে মনে ভাবছে, কোন মানুষের পা এত সুন্দর হতে পারে। তারপর বলল, ভালো কপাল, ভাঙেনি, তবে মচকে গেছে, ডাক্তার এখনই চলে আসবে। কিছুক্ষণ পর ডাক্তার আর তনয়ের বাবা মা একসাথে এলো। ডাক্তার তনয়ের মাথায় ভালো করে ব্যান্ডেজ করে দিল, পায়ে লিকো প্লাস্টার পেঁচিয়ে দিয়ে বলল, সপ্তাহখানেক বেড রেস্ট নিলেই ঠিক হয়ে যাবে। তারপর একটা ইনজেকশন বের করল। তনয় বলল, ডাক্তার ইনজেকশন কার জন্য?
কেন, তোমার জন্য। পেইন কিলারের কাজ করবে আর সেপটিক হবে না।
না বলে একটা চিৎকার দিল। ওর চিৎকার শুনে সবাই কানে হাত দিল আর আয়াত তাড়াতাড়ি তনয়ার মুখটা চেপে ধরল।
চুপ চুপ, কানের পোকা বের করে দিল।
আমি একদম ইনজেকশন দিব না, অত বড় সূচ আমার গায়ে ফোটাবে, নো চান্স।
আচ্ছা ঠিক আছে, দেওয়ার দরকার নাই। আচ্ছা তনয়, একটা কথা বলো তো, তোমার তো অনেক রকমের ফুল গাছ ছিল, এখন কি আছে নাকি?
স্যার, আপনার মনে আছে?
কেন মনে থাকবে না, অনেক সুন্দর তোমার বাগানটা।
এখন তো আগের থেকেও বেশি ফুল আছে জানেন স্যার, বারো রকমের ক্যাকটাস গাছ আছে আমার।
আচ্ছা, তা আমাকে কিছু ফুল গাছ দিবা?
হ্যাঁ অবশ্যই স্যার।
ডাক্তার হয়েছে?
ডাক্তার হাসতে হাসতে বলল, হ্যাঁ হয়েছে। তনয়া তাকিয়ে দেখে ডাক্তারের ইঞ্জেকশন দেয়া শেষ। তনয়া বুঝল আয়াত কেন ফুল গাছের প্রসঙ্গ তুলেছে। তনয়া ঠোঁট বাঁকিয়ে বলল, স্যার আপনি খুব বাজে।
আমি জানি, সেটা কয়েকদিনে ঠিক হয়ে যাবে। ঔষধ দিয়ে গেলাম, আর হ্যাঁ, দু তিন দিন জ্বর থাকতে পারে।
তনয়া আয়াতের ডাক শুনে চোখ মেলে তাকালো। আয়াতকে দেখে যেন তনয়ের চোখে মুখে খুশি ফুটে উঠল। স্যার আপনি কেমন আছেন? আয়াত তনয়কে উঠে বসতে সাহায্য করে, তারপর বলে,
আমি তো ভালো, বাট তুমি নিজের কি অবস্থা করেছ?
স্যার আমি তো ঠিক আছি।
হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে কতটা ঠিক আছো। এবার খাবারটা খেয়ে নাও।
না, খাবার খেলেই আমার বমি পায়, আর খাবারগুলো খুব তেতো।
খাবার না খেলে আরও বেশি দিন অসুস্থ থাকবে।
থাক, তবুও খাবো না।
হুম, তুমি কি দুদিন তোমার বাগানে গেছিলা?
না তো, কেন?
আন্টি বলল তোমার অনেকগুলো গাছ চুরি হয়ে গেছে।
কি?
তাই তো বলি, খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে গাছের খেয়াল রাখো।
দেন তাড়াতাড়ি খাই আমার গাছ, বলে মুখ ভার করে খাচ্ছে। আয়াত সেটা দেখে মুখ টিপে টিপে হাসছে। তারপর তনয়া আয়াতের মায়ের সাথে অনেকক্ষণ গল্প করল। কিছুক্ষণ পর তারা চলে গেলেন। তনয়ের সুস্থ হতে প্রায় দশ দিন সময় লাগল। এই দশ দিন আয়াত ক্লাসে তেমন কোনো মনোযোগ দিতে পারল না। তনয়াকে খুব মিস করত, কিন্তু কেন সেটা সে নিজেও ভেবে পাচ্ছিল না। তনয় এখন নিয়মিত কলেজে আসে। দিন চলে যাচ্ছে আর তনয় আর আয়াতের সম্পর্কটা আগের থেকে অনেকটা কাছে এসেছে। খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে দুজনার। তারপর তনয়া তনয়ার প্রথম বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হলো আর পরীক্ষা খুব ভালোভাবে হয়ে গেল। একদিন তনয়া বন্ধুদের সাথে একটি রেস্টুরেন্টে গেল। সেখানে আয়াতের জিএফ লিমাকে দেখল কার সাথে জেনে কথা বলছে।
তারপর তনয়ের বাবা মা আয়াতের বাবা মায়ের সাথে কথা বলতে থাকে, আর আয়াত আর তনয়া অনেক কথা বলল। তনয়ের দুষ্টুমি ভরা কথাগুলো শুনে আয়াত মুগ্ধ নয়নে তনয়ের দিকে তাকিয়ে থাকে। তনয়ার চোখে চোখ পড়লেই আবার চোখ সরিয়ে নিত। এদিকে সন্ধ্যা পেরিয়ে গেল।
আমাদের যে এখন উঠতে হবে। আরে থাক না আজকে।
তনয়ের বাবা বলল,
না রে, পরে একদিন।
আজকে তনয়ের এই অবস্থা, তাই বাড়ি যাওয়াটাই বেটার। তাহলে আজকে উঠি। কিন্তু তনয়া তো হাঁটতে পারে না, ও তিনতলা থেকে কিভাবে নামবে? আয়াতদের বাড়িটা তিনতলা, নিচের দুইতলা ভাড়া দেয়া, তিনতলায় ওরা থাকে, তাই তিনতলা ডুপ্লেক্স করা। আয়াতের মা বলল,
সমস্যা নাই, আয়াত নামিয়ে দিবে।
তনয়ের বাবা মা সবাই নিচের দিকে নামছে, সাথে আয়াতের বাবা মাও।
কি ম্যাডাম রেডি?
কিসের জন্য? আয়াত কোনো কথা না বলেই তনয়াকে কোলে তুলে নিল।
তনয়া হতভম্ব হয়ে গেল আর প্রথমবার আয়াতের স্পর্শ পেয়ে শিহরিত হয়ে উঠল। ওর শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেল। কোনো কথা যেন মুখ থেকে বের হচ্ছে না, চুপচাপ চোখ বন্ধ করে আছে। আর আয়াত ওকে নিয়ে নিচে নামছে, কিন্তু এক ধ্যানে তনয়ের দিকে তাকিয়ে দেখছে আর ভাবছে, কি নিষ্পাপ মুখ! আল্লাহ ঠিক কতটা যত্ন করে বাঁধলে মানুষ এতটা সুন্দর আর মায়াবী হয়। তনয়ার দিকে তাকিয়ে নিজের অজান্তেই মুচকি হেসে ফেলল।
তনয়া, শোনো।
তনয়া চোখ মেলে বলল, জি।
তোমার হাতটা আমার কাঁধে রাখলে ভালো হতো, তোমার যা ওজন।
তনয়া রাগান্বিত চোখে আয়াতের দিকে তাকিয়ে হাতটা আয়াতের কাঁধে রাখল, আর আয়াতের চোখের দিকে তাকাতেই অজানা এক আবেশে হারিয়ে গেল। তনয়া মনে মনে বলল, আরেকটা চান্স নেব নাকি স্যারকে ভালোবাসার? সাথে চট্টার কথা মনে পড়ল আর তনয়ার হাতটা ওর বাগালে চলে গেল। আয়াত সেটা খেয়াল করে বলল,
এই মেয়ে, তুমি আমাকে দেখলে সবসময় গালে হাত দাও কেন?
এমন ভাব করছেন যেন কিছু জানেন না, মুখে ভেংচি কেটে। আয়াত তা দেখে হেসে দিল। তনয় দেখল ওরা নিচে নেমে প্রায় গাড়ির কাছে পৌঁছে গেল। তনয়া বলল, ইস, তিনতলা না হয়ে দশতলা হলে ভালো হতো। তনয়াকে গাড়িতে পৌঁছে দিয়ে আয়াত মনে মনে কি যেন ভেবে মুচকি হাসি দিল। তনয়রা চলে গেল। সেদিন রাতে তনয়ার ভীষণ জ্বর আসলো। পরের দুদিন তনয়াকে ক্লাসে না দেখে আয়াত একেবারে অস্থির হয়ে গেছে। ফোনে অবশ্য খবর নিয়েছিল, তাই ভাবল আজ তনয়াকে দেখতে যাবে। সেদিন বিকালে আয়াত আর আয়াতের মা তনয়াদের বাড়ি গেল। প্রায় দু বছর পর আয়াত তনয়াদের বাড়ি আসলো। বাড়ির চারপাশে তাকিয়ে মনে মনে বলছে, মেয়েটা সত্যি বলেছে, ওর ফুলের বাগানটা আগের থেকে অনেক বড় করেছে। নিজে যেরকম ফুলের মতো দেখতে, তেমনি তার ফুলের শখ। আয়াতকে দেখে তো তনয়ের মা খুব খুশি। আয়াত তাকে সালাম দিয়ে কুশলাদি বিনিময় করে বলল,
আন্টি, তোনা কেমন আছে?
আর বলো না, দুই দিন জ্বরের কারণে ছোট বাচ্চাদের মতো জ্বালিয়েছে। আজ সারাদিনে কিছু খাওয়াতে পারিনি, দেখো এখনও ঘাপটি মেরে শুয়ে আছে।
আমি জানি, সেটা কয়েকদিনে ঠিক হয়ে যাবে। ওষুধ দিয়ে গেলাম। আর হ্যাঁ, দু তিন দিন জ্বর থাকতে পারে।
আন্টি, কিছু মনে না করলে আমি একবার চেষ্টা করে দেখতে পারি? আরে, এতে মনে করার কি আছে? এই নাও খাবার, তনয়ের রুমেই আছে। আয়াত আস্তে করে রুমে ঢুকে দেখে তনয়া বাচ্চা মেয়েদের মতো গুটিসুটি মেরে শুয়ে আছে। আয়াত তনয়ের রুমের দিকে তাকিয়ে হেসে দিল। বাচ্চাদের মতো সারা রুমে কার্টুন পিক টানানো, টম এন্ড জেরি থেকে শুরু করে রূপাঞ্জেল সবার পিক আছে। আয়াত তনয়ের দিকে তাকিয়ে ভাবছে, আসলেই দুই দিনের জুড়ে মেয়েটা অনেকটাই শুকিয়ে গেছে। চোখ দুটো বসে গেছে, মুখটা শুষ্ক হয়ে গেছে, আর চুলগুলো এলোমেলো। তনয়া, তনয়া!